আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কতদিন যাবৎ আমাদের এখানে ছুটি চলছে আপনারা সবাই জানেন, বর্তমানে ইস্টার সানডে উপলক্ষে। তো গতকালকে ওদের ইস্টার সানডে গিয়েছে, তো ওরা মানে খাসি মুরগি পড়েছে। তো ভাবলাম যে আজকে আমরা একটু পুড়ে খাই। তো সেজন্য আমরা মুরগি পোড়ার জন্য আমার বাসার উপর এক ভাবি থাকে, তো সেই ভাবির বাসায় চলে এসেছি। তো সেখানে আমরা মুরগি পড়তেছি, আর ভাবির এই যে গাছপালাগুলোকে একটু ভিডিও করছি। ভাবি এখানে এই যে একটা লেবু গাছ লাগিয়েছে, আর এই যে ধনিয়া পাতা গাছগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। আর এগুলো কিন্তু পুরানো গাছ কেটে দিয়েছে, তো সেজন্য আবার এখান থেকে নতুন করে ডালপালা গজাইছে। আর ভাবির উপরে ছাদে আসলে মানে এত সুন্দর একটা ভিউ, মনে হয় যে আমি বাংলাদেশে আসি এরকম মনে হয়। তো এই তো এখানে আমরা মুরগি পড়তেছি, মানে মুরগির রান। তো আমাদের পোড়া হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন পিতা ভেজে নিচ্ছি। এই যে পিতা অবশ্য চুলায় ভাজিনি, এই তাওয়ার উপরে দেওয়ার পরেই গরম হয়ে গিয়েছে। আর এই তো সালাদ কেটে নিয়েছি। আল্লাহ হাফেজ।